এই যে নামের শুরুতে মোহাম্মদ আমাদের রাখা হয়, আপনারা অনেকে জানেন, এটা একটা ইতিহাস আছে। এক সময় হিন্দু মুসলমান মিক্স ছিল, সবাই নামের শুরুতে শ্রী লাগাইতো। শ্রী মানে সুন্দর, ভালো, এরকম কিছু। তো সেখান থেকে হিন্দুদের শ্রী থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মোহাম্মদ লাগানো শুরু করছে। এটা একটা সময় যখন সমস্যা ছিল তখন এটা হয়েছিল, দরকার ছিল, কিন্তু এখন আর এটা দরকার নাই। এই জন্য নামের শুরুতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে, এরকম কোনো কথা নাই। আমরা কোনো সাহাবীদেরকে দেখি না এরকম করছেন। যার কারণে নাম যদি রাখতে চান কারণ রাসূলের মহব্বতে ছেলের নাম মোহাম্মদ রাখবেন, শুধু মোহাম্মদ রাখবেন, বাস। মোহাম্মদের সাথে বাপের নাম জুড়ে দিতে পারেন, কিন্তু মোহাম্মদের সাথে তিন মাইল লম্বা লাম রাখবেন না। আর নামের শুরুতে মোহাম্মদ আবার শেষে হাসান হোসেন, এরকম কোনো কিছু যুক্ত করবেন না। হাসান হোসেন নাম যুক্ত করা দোষের না, শুধু হাসান রাখেন, শুধু হোসেন রাখেন।
প্রিয় দর্শক, এতক্ষণ শায়েখ আহমাদুল্লাহর মুখ থেকে এই কথা, এখানে কিন্তু তিনি পুরোটাই বুঝিয়ে বলছেন। এইটা নিয়েও ওই সমস্ত সিন্নি পূজারীদের আলোচনা করে, এই সমস্ত নিয়েও ওই সমস্ত সিন্নি পূজারীরা তার বিরুদ্ধাচরণ করে। তার মূল উদ্দেশ্য হয়েছে হক কথা বলতে দেওয়া যাবে না, সঠিক কথাটা বলতে দেওয়া যাবে না, সিন্নির পূজা করতে হবে, মাজারের পূজা করতে হবে। আল্লাহ তাআলা এই সমস্ত সিন্নি পূজারী, মাজারি পূজারীদেরকে হেদায়েত দান করুক। আজকের ভিডিওটা পর্যন্ত, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।